সো গাইস, আপনারা অনেকেই আছেন এরকম ভিডিও বানাতে পারছেন না। আপনারা অনেক ভিডিওতেই এরকম ভিডিও, এরকম ছবি দেখতেছেন কিন্তু বানাতে পারছেন না। তো আপনাদের আমি আজকে এরকম ছবি এডিটিং করে দেখাবো খুব সহজেই। তো সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এখানে আমি একটি ব্রাউজার ওপেন করলাম। করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে সার্চ করলাম, এটা আপনারা সার্চ করবেন এবং মানে একটি ওয়েবসাইট চলে আসলো। কিন্তু আমরা আজকে টাইপের ছবি এডিট করে দেখাবো। সো গাইস, পার্ট টু এ কিন্তু আমরা এই ধরনের ছবি এডিট করে দেখাবো আপনাদেরকে। তো পার্ট টু পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।